আলাইকুম প্রিয় দর্শক, এটা হচ্ছে বায়োগ্যাসের চুলা। এখানে আজকে ফিটিং করা হয়েছে। এই দেখেন মাশাআল্লাহ কত স্পিরিট আছে গ্যাসের।
গ্রাম টনকি।
এটা হচ্ছে মুরাদনগর উপজেলা টনকি গ্রামে। এই দেখেন, আপনাদের যাদের বায়োগ্যাস করার ইচ্ছা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
কেমন ঠিক আছে না? না।
আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা বাংলাদেশের সব জায়গায় বায়োগ্যাস প্লান্ট করতে পারবো, আমরা করে দিতে পারবো। এটা একটা ডাবল চুলা।
আরো কাছে নিয়ে ইয়ে করেন, নিচের দিক নিয়ে।
কাছে এই যে অনেক স্পিরিট আছে।
আরে কড়াই গরম হয়ে গেছে এখন মধ্যে এর করার তখন
রাখে দেন, রাখে দেন। দেশি খালি দেশি দিলে তো ইয়ে হবে। আচ্ছা ঠিক আছে, এটা প্রায় 200 ফুট দূরে আছে।
বন্ধুরি।
হ্যাঁ বন্ধ করে দেন।
আইসে আইসে।